বিশ্বাস করেন, আজকে যে রেসিপিটা শেয়ার করব একেবারে আঙ্গুল চেটে পুটে খাওয়ার মতো একটি খাবার। আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি বাটা মশলা আর গরুর দুধ দিয়ে তৈরি রাজকীয় স্বাদে চিকেন কোরমা। এই কোরমাটা সাধারণত শুধুমাত্র দুধের মধ্যেই রান্না করা হয়, কোনো প্রকার পানি ব্যবহার করা হয় না। রুটি, পরোটা, সাদা ভাত, পোলাওয়ের সাথে খেতে ভীষণ মজার। আমি যতভাবেই চিকেন কোরমা তৈরি করেছি, আমার কাছে এই রেসিপিটা বেস্ট মনে হয়েছে। কোরমা তৈরি করার জন্য আমি 800 গ্রামের chicken আগে থেকেই ছোট করে কেটে টুকরো করে নিয়েছি এবং ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। চিকেনটা আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। এবার কিছু মশলা বেটে নিব। আমি এখানে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ ভালো মতো ধুয়ে নিচ্ছি। এখানে 5 থেকে 6টা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি। 4 থেকে 5 কোয়া রসুন, 2 ইঞ্চি পরিমাণে আদা আর 4-5টা কাঁচামরিচ। প্রথমে আমি শিলপাটায় আদা, রসুন আর কিছু মশলা বেটে নিব। প্রথমে আদা রসুনটা একটু ছেঁচে তারপর বেটে নিব। বাটা মশলা দিয়ে তৈরি যে কোনো রান্নার স্বাদ কিন্তু অনেক গুণ বেশি বেড়ে যায়। আদা রসুন বাটার মধ্যে আমি কিছু শুকনো উপকরণ দিয়ে নিব। দিয়ে দিলাম হাফ চা চামচের মতো কাঁচা জিরা আর হাফ চা চামচের থেকে একটু কম মৌরি বা মিষ্টি জিরা। মৌরি বা মিষ্টি জিরাটা কিন্তু এই চিকেন কোরমার মধ্যে স্বাদটা কিন্তু অনেক গুণ বাড়িয়ে দেয়। দিয়ে দিলাম একটুখানি জয়ফল আর একটুখানি জয়ত্রী, 10 থেকে 15টা কালো গোলমরিচ। এখন মশলার সাথে ভালো মতো বেটে নিব। আর এখানে কিন্তু আমি সবগুলো মশলা কাঁচা ব্যবহার করছি। মশলাটা বাটা হয়ে গেছে, এখন তুলে নিব। এবার পেঁয়াজগুলোকেও আমি আধা বাটা করে নিব। পেঁয়াজটা আমি একদম মিহি করে বাটবো না। পেঁয়াজের সাথে আপনারা কাঁচামরিচটাও একসাথে বেটে নিতে পারেন। কাঁচামরিচটাও কিন্তু আধা বাটা থাকতে হবে, মানে হচ্ছে কাঁচামরিচ আর পেঁয়াজটাকে পুরোপুরি মিহি করা যাবে না। পেঁয়াজটা আমি বেটে নিয়েছি, তবে কাঁচামরিচটা আমি পাটায় বাটবো না। প্রচণ্ড গরম পড়েছে আর এর মধ্যে কাঁচামরিচটা বেটে নেওয়ার মতো সাহস হয়নি, তাই কাঁচামরিচটা আমি হামানদিস্তার সাহায্যে একটু আধা বাটা করে ছেঁচে নিব। মরিচটা ছেঁচে আমি এরকম রেখেছি। এখন রান্নায় চলে যাব। প্রথমেই বেটে রাখা মশলাটা চিকেনের মধ্যে দিয়ে দিব, আর যে পেঁয়াজটাও বেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিব, সাথে কাঁচামরিচটাও দিয়ে দিব। এক কথায় সমস্ত বাটা মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। এরপর স্বাদ মতো লবণ দিয়ে দিব। আমি এখানে 1 চা চামচ লবণ দিচ্ছি, আপনারা আপনাদের টেস্ট মতো লবণটা দিয়ে দিবেন। এখন হাতের সাহায্যে চিকেনের সাথে বাটা মশলাটাকে ভালো মতো মাখিয়ে নিব। এমনভাবে মাখাতে হবে যাতে চিকেনের মধ্যে ভালো মতো মশলাটা সুন্দর মতো যায়। চিকেনটা মাখানো হয়ে গেছে। এখন দিয়ে দিব গরুর দুধ। এখানে আমি কাঁচা দুধটা ইউজ করছি।
এখানে আমি মেজারমেন্ট কাপের 1.5 কাপ দুধ ইউজ করেছি। আর এই দুধের মধ্যেই কিন্তু চিকেনটা রান্না করা হবে, কোনো প্রকার পানি ব্যবহার করব না। দুধের সাথেও চিকেনটাকে ভালো মতো মাখিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে আধা ঘন্টার জন্য রেখে দিব। আপনাদের হাতে সময় না থাকলে 15 মিনিটের জন্য মেখে রেখে দিতে পারেন। 30 মিনিট পর ঢাকনা তুলে এখানে দিয়ে দিচ্ছি গরম মশলা, 3টা এলাচ আর 2 টুকরো দারচিনি দিয়েছি। আর দিয়েছি 1/3 কাপ রান্নার রেগুলার তেল। এখন একটা স্প্যাচুলার দিয়ে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে চুলায় বসিয়ে দিব। প্রথমেই চুলার আঁচটা হাই হিটে রেখে বলক তুলে নিব। যখন দেখবেন বলক এসে গেছে, এই পর্যায়ে ঢাকনা তুলে একটা স্প্যাচুলার দিয়ে নেড়ে চেড়ে নিব। এরপর দিয়ে দিব হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া। আপনারা চাইলে আস্ত ধনিয়া মশলার সাথে শিলপাটায় বেটে নিতে পারেন। তো আমার হাতের কাছে আস্ত ধনিয়াটা ছিল না, তো আমি গুঁড়াটা ইউজ করলাম। আবারও নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে লো আঁচে রেখে দিব। যেহেতু দুধের মধ্যে রান্না হচ্ছে, তো সেই ক্ষেত্রে চুলার আঁচটা লোতে রেখে এই রান্নাটা করে নিতে হবে। আমি অনেকক্ষণ ধরে চুলার আঁচটা লোতে রেখে চিকেনটাকে রান্না করে নিয়েছি। চিকেনটা যখন ভালো মতো সিদ্ধ হয়ে যাবে, এই পর্যায়ে দিয়ে দিলাম হাফ চা চামচের মতো চিনি। চিনিটা কিন্তু কোরমার মধ্যে দিলে টেস্ট বাড়ে। চিকেন কোরমাটা কিন্তু রান্না হয়ে গেছে। এই পর্যায়ে আমি উপর থেকে কিছু পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দিলাম, সাথে 1 টেবিল চামচ খাঁটি ঘি দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি এই চিকেন কোরমার ঝোলটা একেবারে ঘনও করি নেই, একেবারে পাতলাও করি নেই, দেখেই বুঝতে পারছেন। আমার চিকেন কোরমাটা রান্না হয়ে গেছে, এখন নামিয়ে পরিবেশন করে নিলাম। এই চিকেন কোরমাটা কিন্তু খেতে ভীষণ মজার, আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।